আলু দিয়ে তৈরি কম বেশি নাস্তা তো আমরা সবাই খেয়েছি, আর এই রেসিপিটি এত মজা হয়েছিল কি বলবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি একদম সিম্পলভাবে আলুর কাবাব তৈরি করে দেখাবো, তাও একদম সহজ পদ্ধতিতে। আর এই নাস্তাটি আপনি যখনই তৈরি করবেন বাসায়, একদম আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, কিভাবে তৈরি করবেন আমি খুব সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বল নিয়েছি, আর এখানে আমি কতগুলো সেদ্ধ আলু নিয়েছি। তো এখানে আমি মাঝারি সাইজের চার থেকে পাঁচটি আলু সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই কিন্তু আলুগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর এখন এই সেদ্ধ করা আলুগুলো আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে একটু মিহি পেস্টের মতো হলেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই আপনারা কাজটি করে নেবেন, শুধুমাত্র পেস্ট হলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন আমি কতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজে তিনটি পেঁয়াজ কুচি আছে, দেখতে পাচ্ছেন। আর এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কতগুলো ধনিয়া পাতা কুচি। তো আপনারা নর্মালি যে ধনিয়া পাতাটা আছে সেটিও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ। ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, আর এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখানে বিট লবণটা ইউজ করলে ভালো একটা টেস্ট আসে। এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চা চামচ। ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখানে আমি আরও ব্যবহার করেছি লবণ হাফ চা চামচ। আর এখন এই সবগুলো উপকরণ আমি একটু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে, মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু সফট একটা ডো তৈরি করতে পারবেন। তাহলেই কিন্তু যখনই এটা কাবাবের শেপ দিতে যাবেন তাহলে কিন্তু সহজেই আপনারা এটা শেপ দিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা এখন তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি হাতে একটু কুকিং অয়েল অ্যাড করে নিয়েছি যাতে এটা আমার হাতে লেগে না যায়। তো এই স্টেপটি কিন্তু অবশ্যই ফলো করবেন। এখন আমি একটু একটু করে লিচি কেটে নিয়ে এখানে গোল করে নিচ্ছি। এরপর আমি একটু কাবাবের শেপ দিয়ে নিচ্ছি চ্যাপটা করে। তবে আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, তবে যেহেতু এটা আলুর কাবাব আর কাবাবের শেপটা আমরা এইভাবেই দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা করে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গিয়েছে। আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো প্রথমেই আমার এখানে লাগছে একটা রুম টেম্পারেচারে থাকা একটা ডিম।
তো এখানে আমি এই ডিমটা নিয়েছি, এখানে আমি লবণ অ্যাড করে দিচ্ছি এক চিমটি থেকেও পরিমাণ, মানে একটা ডিমে যতটুকু লবণ লাগে সেই অনুযায়ী। এখানে অ্যাড করে দিয়েছি গোলমরিচ এক চিমটি পরিমাণ। আর এখন এই উপকরণগুলো দিয়ে ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফাটিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। তো আরও যে কাজগুলো আছে আমি সেগুলো সেরে নিচ্ছি। তো এখানে আমার আরও লাগছে ব্রেড গ্রামস। তো আপনারা চাইলে এটা বাড়িতেই তৈরি করে নিতে পারেন, আমি কিন্তু এটা বাসায় তৈরি করেছি। তো এখানে কিন্তু আপনার পাউরুটি কিংবা আপনার টোস্ট বিস্কুট দিয়ে এটি তৈরি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা কাবাব নিয়ে ডিমের গোলার মাঝে ডুবিয়ে এরপর আমি এই ব্রেড গ্রামসের মাঝে ডুবিয়ে দিচ্ছি আর হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে একটু চেপে চেপে এটা লাগিয়ে নিতে হবে। আর এখন আমার এটা কোট করা হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু আমি এক এক করে সবগুলো কোট করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিমের গোলার মাঝে একটু ডুবিয়ে এরপর আমি ব্রেড গ্রামসে গড়িয়ে নিয়েছি। আর এখন আমার রেডি হয়ে গিয়েছে কাবাব কোট করা। খেয়াল করেছেন নিশ্চয়ই, এটা কিন্তু একদম সহজ একটা কাজ, যে কেউ পেরে যাবেন। তো আমার ফাইনালি সবগুলো কাবাব কোট করা হয়ে গিয়েছে। তো আমি এখন চলে যাচ্ছি কিচেনে। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এটা আমি একটু মিডিয়াম হিটে গরম করে এবার আমি এখানে কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। তো মোটামুটি আমি এখানে এক কাপ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি, যেহেতু এটা কাবাব আর এটা একটু ডুবো তেলেই ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে এখন আমি অ্যাড করে দিচ্ছি আমি যে কাবাবগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখেই দিতে হবে, তাহলে কিন্তু সবগুলো কাবাব সমানে আসতে হবে। সবগুলো দেওয়ার পরেই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আনতে হবে। তো একটা সাইড হয়ে গেলে এটা কিন্তু অপর সাইডটি উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লোতেই থাকবে, এটা কিন্তু হাই করা যাবে না, তাহলে কিন্তু একদম ক্রিস্পি হবে না, তবে কালারটা চলে আসবে। সেজন্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন দেখতেই পাচ্ছেন আমার কাবাবগুলো হয়ে গিয়েছে আর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আলুর কাবাব। তো একটা লেয়ার হতে আমার প্রায় ছয় মিনিটের মতো সময় লেগেছিল। তো আমি বাকিগুলো এভাবেই ভেজে নিয়েছি আর ফাইনালি এখন আমি এটা গরম গরম সার্ভ করে দিচ্ছি। তো আপনারা চাইলে এটা সালাদ কিংবা সসের সাথে পরিবেশন করতে পারেন। আর এটি কিন্তু খেতে অনেক মজা লাগে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এটা কিন্তু তৈরি করতে খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, একদম সহজেই আপনারা আলুর এই কাবাবটি তৈরি করে নিতে পারেন। আর একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন এটি কতটি পারফেক্ট একটা রেসিপি। এই কাবাবটি তৈরি করতে কিন্তু একদম সহজ, আপনারা কিন্তু যে কেউ একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার ছোট্ট একটি শেয়ারই কিন্তু অনেকেরই উপকারে আসতে পারে। আর এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।